আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লেটেস্ট কালেকশনের লেটেস্ট শপে। সেটা কেন বলছি, কারণ আমরা কিন্তু এখন আর সেই নিউ সুপার মার্কেটে নেই, আমরা আছি গ্রিন স্মরণিকা মার্কেটের লেভেল থ্রিতে, শপ নাম্বার চার, Green Swarnika Shopping Mall, level three, three nine six Elephant Road, Dhaka বারোশো পাঁচ। দুটো কন্ট্যাক্ট নাম্বার পাচ্ছেন, আর স্ক্যানারে স্ক্যান করে কিন্তু ভাইয়াদের ফেসবুক পেজটাও একটু ভিজিট করে নিতে পারেন। শুভ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি তো ভালো আছি, কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট কালেকশনের এই শপে কিন্তু আজকে আমাদের প্রথম ভিডিও। সো আমি চাইবো আজকের এই ভিডিওটা যেন আমার দর্শকদের জন্য অবশ্যই ভালো কিছু হয়।
আজকে যে ভিডিওটা হবে, আজকে আমাদের ফার্স্ট ভিডিও আমাদের নতুন শোরুমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইনফ্যাক্ট আমাদের হয়তো কিসমতটা ভালো, কারণ নতুন বছরের নতুন দিন আমরা দোকান ওপেনিং করতে পারছি, হয়তো এরকম অনেকেরই হয় না।
হুম হুম হুম
হ্যাঁ, তো দুই হাজার পঁচিশ সাল আশা করি আমাদের জন্য শুভকামনা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর আজকে যে ভিডিওটা দেওয়া হবে সেটা সম্পূর্ণ নিউ কালেকশন।
ইনশাল্লাহ।
আজকে কোনো পুরনো প্রোডাক্ট দেখাবো না আমরা আজকে, অন্তত এই ভিডিওতে।
নিউ প্রোডাক্ট।
যেমন আমাদের নতুন পুরনো মিক্স থাকে, আজকের যে নাইটিগুলো দেখাবো জাস্ট একটা বর্তমান ট্রেন্ড চলতেছে, যেমন ধরেন নাইটির, সবাই একটু খোলামেলা নাইটি চায়, আকর্ষণীয় নাইটি তো নাইটি পার্সোনাল বিষয়টা, তাই না?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ এটা তো হ্যাঁ
তো আজকে আমরা টোটালি একদম নিউ ফ্যাশনেবল যত নাইট ড্রেস আছে সব দেখাবো।
হুম ওকে ইনশাল্লাহ।
তো শুরুতে আমরা চলে আসলাম একটি শর্ট নাইটিতে, যেটার সাথে কিন্তু আপনারা একটা থং প্যান্টি পেয়ে যাবেন।
আচ্ছা হ্যাঁ
ইনফ্যাক্ট এটা কিন্তু কালারগুলো, ক্যাটলগটা দেখবেন যেমন দেখতেছেন পুরো সেম টু সেম পাবেন।
okay done.
এটার কালারগুলো আমি প্রথমে দেখাচ্ছি, red colour, black colour, purple colour, white colour, maroon colour.
Red, black colour, purple colour, white colour and maroon colour.
এগুলো কালার আপনার পেয়ে যাবেন। শুধু ক্যাটালগের স্ক্রিনশট দিবেন আর কালারের স্ক্রিনশটটা দিবেন, তাহলে আমরা বুঝে যাব আপনার অর্ডারটা।
হ্যাঁ কোন ডিজাইনেরটা চাচ্ছেন? এখন এখান থেকে আমরা হ্যাঁ রেডটাই খুলি, রেডটাই খুলি, সবচেয়ে সুন্দর হট টমেটো রেড।
তো এর মধ্যে আমরা একটা খুলে দেখাবো, সাথে কিন্তু আপনারা একটা পেন্টি পেয়ে যাবেন থং।
আচ্ছা এই যে থং, এটা হ্যাঁ
আর এই যে দেখেন ক্যাটালগটা যেরকম দেখাইছি হুবহু কিন্তু সেম স্টাইলটাই পাবেন, একদম সেম ডিজাইনটাই পাবেন।
হ্যাঁ সেম ডিজাইনটাই।
এ দেখেন,
ওকে ডান।
এই যে
আচ্ছা সো এই হচ্ছে একটু, এগুলাকে বলা হয় সেক্সি নাইটি, ঠিক আছে? সো একেবারেই সফট টিস্যু নেট। তো এই হচ্ছে একটা ডিজাইন।
ক্যাটালগটা যা আছে একদম হুবহু আপনারা তাই পাবেন।
হুম ডান।
সো ক্যাটালগ নেটের নাইটি তো এমনি বোঝা যায় না তেমন, তো আপনার ক্যাটালগটা দেখেন, ক্যাটালগটা দেখলে হয়ে যাবে।
হ্যাঁ এই ক্যাটালগে একটা ছবি পাঠালেই হবে।
এটার প্রাইসটা অনলি ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ছয়শো পঞ্চাশ, এটা কিন্তু বাইরের।
এটা বলে দিচ্ছি, এটা কিন্তু দেশি না আমাদের, এটা কিন্তু চাইনিজ প্রোডাক্ট, আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি, যে জন্য আমাদের প্রাইসটা কম।
হ্যাঁ ইয়েস হুম
যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু আরেকটু কমবে। তো যারাই পাইকারি নেবেন তারা কিন্তু আমাদের সাথে আলাদা যোগাযোগ করবেন
ইয়েস। আর এটা আমরা দামটা বলছি খুচরা অডিয়েন্সদের জন্য, ঠিক আছে ডান।
খুচরো। হ্যাঁ সেটাই,
এরপরে যে কালেকশনটায় যাব, অনেকগুলা ডিজাইন আছে, ভিডিওটা জুড়ে সাথেই থাকতে হবে।
একটা একটা করে দেখবেন। এটার ডিজাইনটা তো বাহ কি চমৎকার ডিজাইন।
হ্যাঁ
এটা হালকা প্যাডের সাথে কিন্তু এই যে গোল্ডেন কালার যে একটা চেন সিস্টেম আছে, সে এটাও পেয়ে যাবেন সাথে।
হুম হুম চেইন এটাও আছে, আবার ব্যাক সাইডে কিন্তু একটু ব্রা স্টাইলের হুক আছে এবং আচ্ছা আচ্ছা হুম ওকে, আচ্ছা,
ব্রাই ব্রাই ডাইরেক্ট, এটা যে ব্রাটা, এটা ব্যাক সাইডে কিন্তু আপনার হুক সিস্টেম, বাড়ানো কমানো অপশন আছে, সাইডে নেট, দুই পাশে নেট, শার্টিং সিল্ক।
হুম, ও আচ্ছা আচ্ছা, কম্বিনেশন, এটা হচ্ছে কম্বিনেশন কালার।
তো ক্যাটালগে যা আছে তাই। কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। কালারগুলো খুবই চমৎকার কালার, দেখেন কালারগুলো কি অপরূপ।
ওকে, এটা কিন্তু জোস একটা ডিজাইন। ভাই আমি এই কালারটা অথবা গোল্ডেন, গোল্ডেনটা দেখি, গোল্ডেনটা প্লিজ, গোল্ডেনটা খোলেন।
গোল্ডেনটা খুলি আমরা, গোল্ডেন পুরো নাইটির মধ্যে আমার কাছে নাই।
আমি আমি এই ফার্স্ট, এই দুইটা কালারই হচ্ছে সবচেয়ে পশ কালার, যেটা বলে মানুষ, সবচেয়ে সুন্দর।
এই যে প্রথমত আপনার পেন্টিটা পেয়ে গেলেন আপনি, দ্বিতীয়ত চেনটা আপনি পাইছেন।
হ্যাঁ, একটা থং পাবেন, আর এগুলার সাথে না থংই পাবেন, ঠিক আছে? আর চেইনটা আপনি অ্যাক্সেসরিজ লাগিয়ে নেবেন, জাস্ট বুঝে। ওয়াও, ও my গুডনেস, জোস।
হো দেখেন
এইটাই কিন্তু বডি দেখা যাবে না, ঠিক আছে?
এটা বডির দেখা যাবে না, ভিতরে কিন্তু কাপড় দেওয়া আছে, বাট এটা কিন্তু আপনার ফ্রক স্টাইলে একবারে একবারে রাউন্ড কিন্তু ফ্রক স্টাইলে।
হ্যাঁ, ভেতরে একদম পুরোটা স্যাটিন আর তার উপরে শর্ট, এটা শর্ট। হ্যাঁ, হুম, না অনেক এটা বলে দিলাম কারণ অনেকের আছে হয়তো বা নেটটাই পছন্দ।
এটা কিন্তু হালকা প্যাডেড, হালকা প্যাড আছে, প্যাড খুলেও পড়তে পারবেন, প্যাড দিয়েও পড়তে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, দিয়েও পড়তে। তবে এখানে কিন্তু কোনো প্রকার স্টিক টিস্টিক কিছু নাই।
কিচ্ছু নাই। এখানে কিন্তু ব্যাক সাইডে কিন্তু আপনার ব্রা আছে, আপনার বাড়ানো কমানো অপশনও আছে।
আচ্ছা, হুম, ওকে ডান।
ইনফ্যাক্ট এটা কিন্তু আপনার bell golden colour, বাড়ানো কমানো অ্যাডজাস্টেবল।
কালারটা খুবই নাইস। হ্যাঁ, belt system অ্যাডজাস্টেবল।
আর এইটা যেটা আছে, আসলে সবাই তো আমাদের শোরুমে আসেন না, তো আমি লাগিয়ে দেখিয়ে দেবো এখন।
হ্যাঁ, এটা সামনে এই যে লাগিয়ে, আপনি লাগিয়ে দেখিয়ে দেবেন?
হ্যাঁ দেখেন, এই যে সিস্টেমটা খুব সুন্দর, এখানে লাগবে এই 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 যে এই যে এই হলো সিস্টেম।
আচ্ছা দেন, ঠিক আছে। হ্যাঁ, আবার এই জিনিসটা হচ্ছে এই যে, হ্যাঁ, এই যে এভাবে করে কাপের সাথে ইয়ে থাকবে।
দেখেন পরার পরে কি, এটা তো গোল্ডেন, অন্য কালারের সাথে কত ভালো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ডেফিনেটলি আরো ফুটবে। ওকে ডান।
তো এইটা ছিল আমাদের খুব সুন্দর একটি কালেকশন।
হুম, আমার দেখা এ পর্যন্ত আপনার শপের মানে সেক্সি নাইটের মধ্যে সবচেয়ে প্রিটি একটা নাইটি, খুবই সুন্দর দেখিয়ে দিয়েছে।
হ্যাঁ, তো তো এটার কালারগুলো কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি, এখন কিন্তু প্রাইসটা বলে দিব।
হ্যাঁ, এটার প্রাইস কত শুভ ভাই?
আমরা কিন্তু আমাদের ভিডিওতে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো আমরা এক পিস এক পিস দাম বলে দিই। হ্যাঁ, এটার জি এটার প্রাইসটা হলো অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের সাথে সাথে দাম এক হাজার পঞ্চাশ টাকার।
এক হাজার পঞ্চাশ টাকা।
ডিজাইনটা আরেকবার ছবি তোলার সুযোগ দিচ্ছে।
ডিজাইনটা যা আছে same to same, premium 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 quality Chinese nightie.
Okay done.
আর আরেকটা অফার হলো আমাদের লেটেস্ট কালেকশনের একই জানুয়ারি থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত একটা অফার আছে, অফার চলমান এবং আছে তিরিশ তারিখ না একত্রিশ তারিখ পর্যন্ত জানুয়ারি মাসের।
অফার চলমান ছিল, আছে এখনো। হ্যাঁ,
শুধু যারা শপে আসবেন গ্রিন স্মরণিকা, শুধু আমাদের এই শপটার ভিতরে আসলে আপনারা পনেরো পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট, শুধু
সরাসরি দোকানে, সেটা একদম new product, old product, short stock, যে কোনো product.
any product any video any video, ঠিক আছে, শুধুমাত্র জাস্ট শোরুমে আসলে।
আচ্ছা ঠিক আছে, ওকে ডান। হ্যাঁ,
যারা অনলাইনে অর্ডার দিবেন, যারা আমাদের নিউ মার্কেটের শোরুমে যাবেন, তাদের জন্য কিন্তু অফার প্রযোজ্য নয়।
না এই শপে আসতে হবে। ওকে ডান। এরপরে আরেকটা ডিজাইন।
এরপরে চলে এসেছে আরো একটি একদম ইউনিক স্টাইলের সেক্সি নাইট ড্রেস।
হ্যাঁ হ্যাঁ, এটাও নেটের কিন্তু হবে।
এটাও নেটের, এটা নেটটা কিন্তু একটু ডিফারেন্ট, একটু স্টাইলিশ, নিচে কিন্তু আপনার লেস দেওয়া আছে।
হুম
ইনফ্যাক্ট ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার।
হুম, খুবই সুন্দর। হ্যাঁ, খয়েরি, সাদা, বাঙ্গি, কালো, লাল।
কালার দেখেন,
আচ্ছা, এটার মধ্যে বাঙ্গিটা খুলি, বাঙ্গিটা একটু দেখি,
আজকে নেটে এত ভেরিয়েশন আছে, আপনার চাইলে চারটা পাঁচটা আটটা দশটা অর্ডার দিতে পারবেন।
অর্ডার দিতে পারবেন।
সবাই বলে খালি কালেকশন দেখান না, পুরন মাল দেখান, এই জন্য এবার সব নতুন, নতুন বছর নতুন দোকান।
হুম, একেবারে নতুন দোকান, নতুন সব নতুন।
দেখেন
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এইটা হলো আপনার এইরকম ডিজাইন, এবং এই যে জিনিসটা দেখতেছেন এটা কিন্তু আপনার বেঁধে নিতে পারবেন এবং কর্নারও বাঁধতে পারবেন, মিডলও বাঁধতে পারবেন।
এটা বেঁধে নিতে পারবেন সামনে, হ্যাঁ, আবার মাঝখানেও বাঁধতে পারবেন, হ্যাঁ,
এবং এটা কিন্তু আপনি নিচে দেখেন, এই যে লেসটা দেখেন, লেসটা কিন্তু একদমই নিউ, এবং
ক্রস একটু ইয়া স্টাইল থাকবে, হ্যাঁ, আর বাঁকা হয়ে আছে নিচের এই এই অংশটা কিন্তু পুরোটা একটু ভি এর মতো, ঠিক আছে, সফট।
ফেব্রিক্সটা দেখেন কি সফট, কি বলবো অনেক সফট।
হুম,
এবং এটা কিন্তু একটু কুচকানো এখানে স্টাইলের জন্য।
হ্যাঁ, এটা বডির সাথে এখানে স্টিজি হয়েই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তো এইটার কালার হলো আপনি পেয়ে যাবেন এক পাঁচটা কালার।
পাঁচটা কালার মোট।
তো এইটার প্রাইসটা হলো আমি বলে দিচ্ছি, এটার প্রাইসটা অনলি ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
সো এই ডিজাইনটা পাঁচটা কালার, দাম হুম মাত্র ছয়শো পঞ্চাশ।
যারাই নেবেন সুন্দর করে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে দিব।
ওকে ডান। এরপরের ডিজাইনটা
এরপরে চলে আসছি আরেকটি আকর্ষণীয় ফ্রক স্টাইলে খুবই সেক্সি কোয়ালিটি এর নাইটি। দেখেন আপনি নিচে কিন্তু ফ্রক স্টাইল নেটটা কিন্তু খুবই ইউনিক।
ওকে, আমরা কাছ থেকে একটু দেখাই। হুম,
আমাদের কিন্তু একটার পর একটা কালেকশন কিন্তু ধামাকাদার।
ইয়েস,
কালারগুলো দেখেন
ফ্রন্টে ক্রস থাকবে একটা।
কি চমৎকার কালার।
প্রত্যেকটার পাঁচটা ছয়টা করে কালার ভেরিয়েশন আছে। এটার মধ্যে আমরা ব্ল্যাকটা খুলে দেখি, যেহেতু একটার গোল্ডেন দেখেছি, একটার ইয়া দেখেছি। জি ভাইয়া, ব্ল্যাকটাই দেখি। এটা কিন্তু ছবিতেও আমরা ব্ল্যাকই দেখেছি। খুবই সুন্দর থং।
এই হলো আপনার পেন্টিটা।
হ্যাঁ
বেশিরভাগ চেষ্টা করি ছবির বাইরে দেখানোর জন্য, কারণ ছবির বাইরে কালারগুলো না অনেক সুন্দর হয়।
হ্যাঁ, এই যে দেখেন কত ঘের, অনেক ঘের।
দেখেন এটা প্রচুর ঘের, যারা যত হেলদি হোক দেখেন এই এইভাবে না, এইভাবে দেখেন, এইভাবে এইভাবে দেখাইতে বড় গোলফার গুলো খুব দারুণ লাগে আমার কাছে।
হুম, এবং এগুলা কিন্তু মোটামুটি ফ্রি সাইজ। হ্যাঁ হ্যাঁ, জাস্ট অনেক স্পেস।
এই যে দেখছেন, এবং এইটার যে আপনার স্টাইল, ও মালটা আসলে খুব চমৎকার।
হ্যাঁ, ফ্রন্টের ডিজাইনটা ক্রস,
এটা আপনার কাপের সাইডের যে নেটটা, এটা কিন্তু কখনোই আমাদের আসে নাই, কখনোই আসে না।
হ্যাঁ ডাবল, হ্যাঁ এই ধরনের
এবং এইটার যে নেটটা, এটাও কিন্তু কখনো আসে নাই আমাদের।
নিচের।
এই দেখেন নেটের নেটটা একদম স্টাইল করা।
হুম,
তো আপনারা যারা নেবেন তারা কিন্তু ক্যাটলগটা খুব গড় করে দেখিয়ে নিতে পারবেন।
হ্যাঁ
যে কালারটা নেবেন শুধু সেটা কিন্তু স্ক্রিনশট দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, এই ডিজাইনটা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। এই ডিজাইনটা কত পড়ছে শুভ ভাই?
এই ডিজাইনটাও পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে ডান। এরপরে আমরা আরো একটা ডিজাইন দেখব। ওয়াও, এটা কিন্তু আরো নাইস একটা ডিজাইন। ব্যাক সাইডটা আমার মনে হচ্ছে পুরো, হ্যাঁ হুম, জাস্ট দেখেন ব্যাক সাইডটা একদম পুরো।
এটা কিন্তু আমাদের বাইরে পোস্টারও আমরা দিয়েছি লেটেস্ট কালেকশন, যে ফ্রন্ট সাইডে যে পোস্টারগুলো আছে, এটা পুরা একদম অন্যরকম একটা জিনিস, ইউনিক।
হ্যাঁ
তো এইটা আসলে খুলে কি দেখাবো, ক্যাটলগে যা আছে সব তাই। তারপর একটা হোয়াইট প্রোডাক্ট খুললাম শুধু লেসটা দেখানোর জন্য।
আচ্ছা খোলেন।
এই হলো পেন্টিটা এক্সট্রা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের এত কালেকশন যে শর্টকাটে দেখাতে হবে, নয়তো আমরা শেষ করতে পারবো না।
সব কালেকশন শেষ করা যাবে না।
জি,
এই যে
এই যে
এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডেই কিন্তু হচ্ছে লেসটা বেশি সুন্দর।
এটা ব্যাক সাইডটাই মেন, এটা হলো আপনার ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড।
এটা হচ্ছে ফ্রন্ট, হ্যাঁ, আর এই যে ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডে লেস দিয়ে করা,
এই যে ব্যাক সাইডের সিস্টেমটা হলো এই, এই এই যে দেখেন, হ্যাঁ, এবং এখানে কিন্তু আপনার যে ফিতা আছে, এমন না যে না আপনার এখানে খোলার মতো ফিতা আছে, পুরো পার্টটা আপনি আলাদা করতে পারবেন।
ব্যাক সাইডের ক্রস একটা হচ্ছে ইয়া আছে কাট, হ্যাঁ ফিতা আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ডান।
হ্যাঁ, আপনাকে আমি দেখাই দিই সিস্টেমটা। এটা কিন্তু পুরো পার্টটা আলাদা করে কিন্তু আপনারা এইভাবে সিস্টেমটা করতে পারবেন। এই যে
মানে যেভাবে ব্রা পরে ওভাবে করেই পরা যাবে, ইজি, ডান।
একদম ইজি, একদম ইজি, ঠিক আছে। আর এটা যে আপনার ফ্রন্টে যে আপনার ব্রার কাটিংটা আছে এটাও দেখবেন,
হুম, এখানে কিন্তু আবার ডাবল নেট ইউজ করা হয়েছে, দেখেন ডাবল লেয়ার করে, খুবই সুন্দর।
এই যে দেখেন। তো এটার কালার আপনি পেয়ে যাবেন একটু ইউনিক কালার, এই গ্রিন কালার কিন্তু এখন মধ্যে দেখাই নাই, red colour,
গ্রিন, হ্যাঁ গ্রিন, না না না, green red, বাঙ্গি, ব্ল্যাক, হোয়াইট তো দেখাইছে, আর পার্পল।
pink colour, বাঙ্গিস্টে পার্পেল। তো যারা নেবেন সুন্দর করে কিন্তু স্ক্রিনশটটা আমাকে দিতে হবে।
হ্যাঁ, কোন কালার নেবেন?
আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে দেড়শো। আমরা মেসেজ দিয়ে দিলাম, আমাদের কিন্তু ডেলিভারি চার্জ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট প্রযোজ্য।
হ্যাঁ, আর ডেলিভারি চার্জটা তখনই প্রযোজ্য না যখন,
পাঁচ পিস নেবেন যখন ডেলিভারি চার্জ ফ্রি আছে আপনার, তখন মিনিমাম একটা পেমেন্ট বিকাশ করবেন, যেটা আপনার টোটাল ব্যালেন্স থেকে মাইনাস হয়ে যাবে।
হ্যাঁ দুইশো তিনশো টাকা, হ্যাঁ দুইশো তিনশো টাকা ইয়া করলে হবে।
এটা প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে ডান, ঠিক আছে। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখব, হট টমেটো রেড কালারে মডেলে পরা আছে। এটা কিন্তু পুরো বডি শো হওয়ার মতো নেট স্টাইলটা খুবই সুন্দর নিচের দিকে। সেটার কালার কি কি পাই আগে কালারগুলো একটু দেখি।
এটা কালার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার। তো আপনার ক্যাটলগে ক্যাটলগে যা দেখছেন কিন্তু সেম টু সেম পাবেন।
আচ্ছা, পাঁচটা কালার, আমরা এই ব্লুটাই, হ্যাঁ সেম, আমরা ব্লুটা খুলে দেখি।
এটাকে আমরা খুলে দেখিয়ে দিব এখন ব্লুটা, কারণ ব্লু এখন পর্যন্ত খুলি নাই। রয়্যাল ব্লু পেন্টি কিন্তু পেয়ে যাবেন, প্রতিটার সাথে কিন্তু আপনি পেন্টি পাচ্ছেন।
হুম হুম হ্যাঁ হুম, ওটা কমন আইটেম, থংটা থাকবেই।
হ্যাঁ, এটা বলতে হবে না আমার কমন আইটেম। দেখেন ওয়াও,
ইয়েস, জাস্ট দেখেন। এবং এটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই ধরনের লেস ইউজ করা হয়েছে পুরো বডিতে। আর এই লেসটাই কিন্তু হচ্ছে গিয়ে এটার মূল সৌন্দর্যটা, এই যে স্কিনটা এভাবে ভিজিবল হবে।
জি। এবং এইটা দেখেন, এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে স্টিচ করে।
আচ্ছা, সো
যারা আপনার সাইজটা বলিনি আমি, তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত সবাই পড়তে পারবে।
হুম, ওয়াও, বিয়াল্লিশ মানে, হ্যাঁ আচ্ছা আচ্ছা একবার, হ্যাঁ
তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অল নাইটি, শুধু সিঙ্গেল নাইটি না যে এইটা, প্রতিটা নাইটি। সাইজ বারবার বলার থেকে একবার বলে ফেললাম। তো অনেকে আবার মাঝখান থেকে ভিডিও, এটা কিন্তু বাড়ানো কমানো অপশন আছে, ক্রস করে পড়বে।
হুম, ক্রস, ব্যাক সাইড ক্রস।
তো এটা যারাই নেবেন, এই যে কালারগুলো দেখেন খুব সুন্দর।
এটার দাম পড়ছে শুভ ভাই এই ডিজাইনটা ছয়শো পঞ্চাশ টাকা।
এটার দাম পড়ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা
এই ডিজাইনটা আপনারা অ্যাভেলেবেল পাবেন।
পাবেন।
ওকে ডান। এরপরে একটা ডিজাইন দেখাবো।
এরপর এটা চলে যাব প্রিমিয়াম।
আমার এটার ছবি দেখেই আমি জাস্ট এটা উল্টে পাল্টে দেখেছি আসার পরে, এটার এত সুন্দর ছবি। আমি আমি ডেফিনেটলি মডেলের গায়ের কালারটাই খুলে দেখতে চাই।
এইটা কিন্তু প্যাডেড, এটা কিন্তু প্যাডেড।
হ্যাঁ প্যাডেড, আমি মডেলের কালারটাই দেখতে চাই।
এখানে কালারগুলো দেখিয়ে দেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার।
আচ্ছা, মডেলের গায়েরটা দেখবো নাকি অ্যাশ কালারটা দেখি? কারণ এটা নিউ।
ইচ্ছা আপনার, অ্যাশ কালার এখন পর্যন্ত দেখিনি আমরা।
হ্যাঁ অ্যাশ কালার দেখি, কারণ এই কালারটা একবার একটাতে খুলে দেখেছি। ভিন্ন ভিন্ন কালার খুললে ভালো লাগে, সব তো আর খোলা সম্ভব না। এটা আবার প্যাড স্টাইল তো, এটা পরে মানে ইয়ে আছে।
দেখেন ওয়াও, এটা কিন্তু আপনার পেটের সাইডটা থাকবে, এবং এটা কিন্তু খুবই দেখেন এই যে স্টিচিংটা দেখেন, যে সাইজ আপনার সাইজ কোনো ম্যাটারই না।
ওয়াও, জোস। হ্যাঁ, এটা হচ্ছে ইয়া স্টিচ। হ্যাঁ, সাইজ ম্যাটার না। হুম, অনেক স্টিচি ফেব্রিক।
ইনফ্যাক্ট পিছনে কিন্তু আপনার বাড়ানো কমানো অপশন আছে, প্যাড কিন্তু এটা প্যাডটা খুলতে পারবেন, এটা ফিক্সড, ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড প্যাড হলেও এটার প্যাডটা কিন্তু সিম্পল ওয়েতে করা।
এটা প্যাডটা কিন্তু সিমলেস টাইপের একদম ভাষালোকা, এবং নিচের সাইডটা দেখবেন একটু উঁচু নিচু করে একটু স্টাইল করা আছে, ব্যাক সাইডটা একটু বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ফ্রন্ট পার্টটা একটু হ্যাঁ উঁচু আর ব্যাক পার্টটা একটু নিচু, কিন্তু উঁচু করে ধরবেন ভাইয়া ড্রেসের মতো করে।
হ্যাঁ,
ইয়েস। সো এই ডিজাইনটা কত শুভ ভাই?
এই ডিজাইনটার প্রাইস হলো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আমাদের এর আগে ভিডিওতে আমরা দিয়েছিলাম এটা সেম একটা অ্যানাদার ডিজাইন, কিন্তু এটা কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। তো যারাই অর্ডার দিবেন খুব দ্রুত, আমাদের হোলসেল মেন হলো হোলসেল, রিটেল যারা নেবেন তার আগে নিয়ে নেন ঝটপট করে।
আচ্ছা, সো হোলসেলে চলে যায় তার আগে নিয়ে নেন। আচ্ছা, নেক্সট কালেকশনে যাব আমরা, নিউ।
নেক্সট কালেকশন আমাদের আসবে হলো টু পার্টে, ভিতরে এক পার্ট।
ইয়েস, net বা টু পার্ট, কি সুন্দর
হ্যাঁ, এই প্রথম কিন্তু ইউটিউবে net but two part,
two part. তার মানে এটাকে আমরা থ্রি পিস বলতে পারি, কারণ একটা থং আছে, একটা ইনার আছে এবং একটা, হ্যাঁ এইটার মধ্যে এই কালারটাই খুলতে চাই শুভ ভাই, বাঙ্গি কালারটা।
আর থ্রি পিস বলা যায়, থ্রি পিস। এটা থ্রি পার্টের মিষ্টি কালার।
হ্যাঁ, বাঙ্গি কালারটা খুলতে চাই, কালারগুলো দেখাই।
ওকে, কালারগুলো দেখবেন একটু, এই যে আমি দেখিয়ে দিই, এটা রেড কালার, এই হলো আপনারা যারা নেবেন।
আচ্ছা, বাঙ্গি, red, green, white, black, maroon. আমরা দেখবো হচ্ছে গিয়ে বাঙ্গি কালারটা। ওয়াও, জোস।
এটা হলো আপনার পেন্টিটা, মানে থ্রি পার্টের হিসাবে থ্রি পার্টের নাইটি নেটের।
উপরের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ভিতরে পার্টটা, কি সফট রে বাবা রে, কি সফট, কি শাইনিং, কি গ্লেজি, দেখছেন
হুম, ভেতরের পার্টটাও ইউনিক। হ্যাঁ, এত সফট নেট। হ্যাঁ, ভেতরের পার্টটা এখানে এরকম ভাবে একটু বসান, খুবই নাইস। এটা হচ্ছে উপরের অংশটা, ব্রা অংশ, বেল্ট অ্যাডজাস্টেবল। আমি দেখব মূল আকর্ষণ হচ্ছে এটার কোটিটা।
কোটিটা তো ওয়াও,
কোটিটা এত সুন্দর, এত সুন্দর কোটি।
এই দেখেন
ওয়াও, কোটির নেটটা জাস্ট দেখেন।
জাস্ট ওয়াও, কোটির নেট দেখবেন, এই দেখেন এই যে বডি
হুম,
দেখছেন,
আর নেট খুবই সফট, খুবই সফট, ওয়েটলেস।
হুম,
আচ্ছা, কালারটা যা সুন্দর লাগতেছে। আমরা আসলে যেটা খুলে দেখাবো সেটা সুন্দর না তা না, আমরা কিন্তু কালার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
অনেক সুন্দর।
আবার আপনারা আপনাদের পছন্দের মতো করে নেবেন। এই ডিজাইনটা দাম পড়ছে
এটা হলো থ্রি পার্টের নাইটি, দাম পড়ছে হলো চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। থ্রি পার্ট বলতে আমরা থং সহ ধরেছি, এটা ক্লিয়ার করে দেই, ঠিক আছে?
হ্যাঁ, অংশ হয় অংশ হয়, থ্রি পার্ট।
আরো একটা দেখাই জাস্ট, এটাও থ্রি পার্ট, এটা হচ্ছে ব্রা, থং আর কোটি।
এটা হলো উপরে কোটিটা পাবেন আপনার থ্রি কোয়ার্টার, ভিতরে একটা থং পাবেন, একটা ব্রা পেন্টি মানে বিকিনি সেট প্লাস একটা আপনার কোটি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, ঠিক আছে।
এটার কালারগুলো দেখাচ্ছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
হোয়াইট, বাঙ্গি, সবুজ, লাল,
তো এইগুলো হলো ছয়টা কালার।
সরি এটা খয়েরি, কালো আর লাল।
তো আমরা এখন পিচ কালারটা খুলবো, যেহেতু পিচ কালার এখন পর্যন্ত পাইনি আমরা।
সবুজটা, হ্যাঁ হ্যাঁ সবুজটা দেখে এখন পর্যন্ত খুলিনি।
এটার মূল আকর্ষণটা হচ্ছে কোটিটা।
আমি একটা একটা করে দেখাবো এবার। হ্যাঁ, এই দেখেন থংটা, এটা ব্রাটা এত সুন্দর, মানে এরকম বিকিনি সেট কিন্তু পাওয়া যায় না অ্যাভেলেবেল।
এটা হচ্ছে থং। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্রার অংশটা।
হ্যাঁ, অনেকে খোঁজ করে। এই দেখেন, এই হলো ব্রার অংশটা।
হুম, ইয়েস, হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হুম, হ্যাঁ, এটার বেল্ট উপরে বাঁধার জন্য, হ্যাঁ কোমরে বেল্ট।
হ্যাঁ, পুরো কিন্তু পার্ট আলাদা হয়। হ্যাঁ, এটা কিন্তু সাইজ ফ্রি সাইজ, বিভিন্ন রকম মানুষ পড়তে পারবে। এটা কিন্তু বাঁধতে পারবে গলায়, ইনফ্যাক্ট নিচে করে এটা বাঁধতে পারবে। গেল। এটা পাবেন কিন্তু আপনারা বেল্ট উপরে বাঁধার জন্য কোমরে। আর এই হলো ফাইনালি কোটি, এই হলো আপনার, এটা কিন্তু থ্রি কোয়ার্টার আপনার আঁটুর নিচ পর্যন্ত আসবে, আঁটুর নিচ পর্যন্ত হবে।
অ্যান্ড ফাইনালি আসি মূল। ওয়াও, হ্যাঁ হবে। হুম,
এবং এই দেখেন নেটটা কি দারুণ, আর এবং কি ফ্যাশনেবল, কি ডিজাইন দেখেন, দেখছেন?
আমরা ক্লোজ দেখাই। হ্যাঁ, ইয়েস, খুবই সুন্দর।
আর হাতাটা দেখেন কি দারুণ হাতা। হাতার সাইজ কিন্তু আমরা যে ছেলে মানুষ, আমাদের যে মোটা হাত, তার চেয়েও কিন্তু প্রচুর পরিমাণের লুজ স্টাইল, এবং কিন্তু এটা কিন্তু সব মেরে কিন্তু পড়তে পারবে, হেলদি আর চিকন নাই।
হাতাটা কিন্তু একটু লুজ স্টাইলেই করা, হ্যাঁ ভালো লাগবে।
হ্যাঁ সবাই।
হুম হুম।
আর সাইজটা তো ফ্রি সাইজ বলে দিয়েছি,
সো এই ডিজাইনটা পড়বে হচ্ছে শুভ ভাই, এই ডিজাইনটা পড়বে, হ্যাঁ এটা পড়বে
সেম ডিজাইন একবারে যা দেখছেন আপনার সেম ডিজাইন। এটার প্রাইস পড়বে হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা অনলি।
নয়শো পঞ্চাশ টাকা অনলি। আচ্ছা, আরো একটা নিউ ডিজাইনে আমরা যাব। আমি ডিজাইনটা একটু প্রথমে আগে পিকচারটা দেখাই।
এটাও থ্রি পার্টের।
এটাও থ্রি পার্ট, একটা থং, একটা ইনার এবং উপরের একটা কোটি, ঠিক আছে। কালার পাচ্ছি রেড, পার্পেল, ব্ল্যাক অ্যান্ড বাঙ্গি। এটাতে পার্পেলটা খুলে দেখব। সো
এবারের কালেকশন, আজকের যে ভিডিও, মানে কি বলবো, সব নিউ হ্যাক্সের এক ডিজাইন।
হুম,
তো কারা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, কারণ কালেকশন তো অনেক, কোনটা আপনার ভালো লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর পাঁচটা অর্ডার দিলে তো ডেলিভারি চার্জ ফ্রি পাবেনই, আর নাইট ড্রেস তো লাগেই, যারা প্রবাসী ভাই আছেন তাদেরও তো লাগে নাইট ড্রেস।
পাবেনি। হ্যাঁ,
দেখেন,
সো এই হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, যেটা হচ্ছে এখানে কিন্তু আবার নেটের পেছনে আপনারা ফেব্রিক্স দেওয়া আছে।
হুম, এখানে কিন্তু আপনার নিচে কাপড় দেওয়া আছে, গেঞ্জি কটন দেওয়া আছে, বাড়ানো কমানো কিন্তু অপশন আছে।
হ্যাঁ, ফেব্রিক্স, ইয়েস। আচ্ছা,
আর এই লেসটা দেখবেন আপনি, কিন্তু লেসটার কাজটা একটু ভিন্ন, একটু অন্যরকম।
হ্যাঁ, একটু অন্যরকম, এবং নিচের দিকটা কিন্তু গর্জিয়াস প্যানেল করা।
হ্যাঁ, গর্জিয়াস আছে। আর এটা উপরে পার্টটা আবার অন্যরকম।
আচ্ছা, ওকে। ও উপরের পার্টটা হচ্ছে একদম পুরোটা হচ্ছে চিকুন নেটের, আর কাঁধের কাজটা আর হাতাটা হচ্ছে একটু মৌসুমি হাতা টাইপের বলি আমরা যেটা, বা মাইক হাতা বলে, হ্যাঁ যে যেটা বলে।
হ্যাঁ দেখেন এই যে মাইক হাতা, এখানে আপনার এই ডিজাইনটা ভিন্ন করছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই ডিজাইনটা ভিন্ন করছে, আপনার এখানে বাঁধতে পারবেন, প্লাস সাইডেও বাঁধতে পারবেন।
হুম, ওকে,
আর এইটার কিন্তু হাতাটা করছে মাইক হাতা, এই যে এই পাশটা প্লেন, হাতাটা কিন্তু একটু চেঞ্জিং, দেখছেন?
হুম হুম, ওকে ডান। এটা কত পড়ছে এই ডিজাইনটা শুভ ভাই?
এই প্রাইসটা চোদ্দশো পঞ্চাশ, থ্রি পার্টের নাইটি চোদ্দশো পঞ্চাশ টাকা দাম।
এটার প্রাইসও পড়ছে আচ্ছা চোদ্দশো পঞ্চাশ থ্রি পার্ট।
জি,
আচ্ছা, এরপরে আমরা হচ্ছে গিয়ে এই ডিজাইনটা দেখব। ডিজাইনগুলো একটু খেয়াল করবেন, স্ক্রিনশট এখান থেকেই দিয়ে রাখবেন, শুধু জাস্ট কালার বলে অর্ডার করবেন।
এইটা কিন্তু টু পার্ট আর টু চেঞ্জিং, এটাও থ্রি পার্ট, সরি হ্যাঁ থং থ্রি পার্ট আর টু চেঞ্জিং আছে।
টু পার্ট কোথায়? এটাও তো থ্রি পার্ট। থং, থং ইনার আর হচ্ছে ইয়া, হুম
এটা ডিজাইনটা কিন্তু নিচের দিক দিয়ে layer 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 system.
হুম হুম, ইয়েস, দেখি কালারগুলো আগে দেখি।
তো ক্যাটালগে যা আছে আপনার বাস্তবে তাই পাবেন। এর মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার।
ইয়েস, এটাতে আমরা কি খয়েরিটা খুলি?
এটাতে আমরা খড়িটা খুলবো,
হ্যাঁ খয়েরিটা খুলি, অনেকক্ষণ খয়েরিটা খুলে দেখি না।
এটার কিন্তু এই যে আলাদা ফিতা আছে, বেল্ট আছে।
বেল্ট, হ্যাঁ
হুম, তারপরে এটা কিন্তু আপনার থং আছে।
হ্যাঁ, থং,
হ্যাঁ, তারপরে এটা ভিতরে পার্টটা দেখাই আগে।
ওকে ডান। ইনার পার্ট,
এই দেখেন, এটা ভিতরে পার্টটা, এই যে
এই যে দেখেন ইনার পার্টের লেসটা জাস্ট ওয়াও।
এটা কিন্তু ভিতরে গেঞ্জি কাপড় দেওয়া আছে।
হ্যাঁ
ইনফ্যাক্ট এটা কিন্তু সাইডে কিন্তু আলাদা নেট দেওয়া আছে আবার।
হ্যাঁ, বডি সাইডে, বডি সাইডে আলাদা নেট এবং সামনে পেছনে গর্জিয়াস নেট।
হ্যাঁ, মানে বডি সাইডের ভিতরে একটু এই যে এই যে গর্জিয়াস নেট, এই যে দেখেন, এই যে স্ক্রিনে আসলে আপনার এরকম আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে নাইট ড্রেস তো নেট এটা না পড়লে বোঝা যায় না, আর ক্যাটলগ ছাড়া।
হুম, ইয়েস।
আর এটার পার্টটা তো আরো সুন্দর, চমৎকার করছে।
এটা হচ্ছে ওই যে মিহি নেটের সাথে গর্জিয়াস নেট দিয়ে করা।
এই যে দেখেন,
ইয়েস,
এটার উপরে হলো এক নেট, নিচে হলো আরেক নেট।
হুম, ইয়েস,
নিচের নেটটা দেখেন, এই যে জাস্ট এই যে নিচের নেটটা দেখেন।
খুবই সুন্দর। নিচের নেটটা কিন্তু অনেক গর্জিয়াস এবং সেই নেটটা কিন্তু হাতাতেও আছে।
হুম, এবং এটা হাতাটা কিন্তু সেম গর্জিয়াস, এটা কিন্তু ফুল হাতা।
ইয়েস, হ্যাঁ, হাতাটাও কিন্তু সেই গর্জিয়াস নেট দিয়ে করা। হ্যাঁ, মোটামুটি অলমোস্ট ফোর ফোর কোয়ার্টারের মতো।
হ্যাঁ, অলমোস্ট ফুল। হ্যাঁ হ্যাঁ,
তো শুভ ভাই, এই ডিজাইনটা কত পড়ছে?
এই ডিজাইনটা সেম চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ। এরপরে আরো একটা দেখাবো, খুবই ফ্যান্সি, খুবই সুন্দর। এটাও বলতে পারি আমরা থ্রি পার্ট ইনার, থং এবং হচ্ছে উপরের কোটি সহ। উপরের হ্যাঁ, আরেকটা জিনিস দেখেন,
ক্লাসিক ড্রেস, এটা একদম মানে এত সুন্দর। এটা লেসটা দেখবেন আপনি এত চমৎকার, মানে এত সুন্দর করে করছে, ভিতরে একরকম।
আরেকটা জিনিস দেখেন, ব্যাক সাইডের নেটটা প্লেন, ফ্রন্টের নেটটা কিন্তু হচ্ছে গর্জিয়াস। সো এইটা আমরা এখন দেখবো। এটার কালার কি কি পাচ্ছি। এটা হোয়াইটটা খুলে দেখি শুভ ভাই, হোয়াইটটা অনেকক্ষণ ধরে খুলছি না।
আমরা ওকে, জি জি,
এটাই তিনটা কালার পাচ্ছি। আচ্ছা, ব্ল্যাক, ব্লু অ্যান্ড হোয়াইট।
এটাও কিন্তু আপনার ফিতা দেওয়া আছে, হ্যাঁ, প্লাস আপনার থং আছে।
আচ্ছা, ফিতা পাচ্ছি, থং পাচ্ছি, ইনার,
তো এইটা
এই যে ইনারে ব্যাক সাইড ফ্রন্ট সাইডে গর্জিয়াস নেট অ্যান্ড পাশে হচ্ছে মিহি নেট।
দেখেন কি সুন্দর, মানে নিচের সাইডটা দেখেন,
হ্যাঁ, পাশে হচ্ছে মিহি নেট। এই সেম জিনিসটাই কিন্তু আমরা পাবো হচ্ছে গিয়ে ইয়াতেও, উপরের কোটিতে।
এবং স্টিচ প্রচুর পরিমাণে করে, সাইজ সবাই পড়তে পারবে, ব্রার মতো বাড়ানো কমানো অপশন আছে।
হুম,
এবং কোটিটা কিন্তু খুবই দারুণ একটি কোটি, দেখেন
ইয়েস, কটির মেইন সৌন্দর্য হচ্ছে হাতা এবং ফ্রন্ট, ব্যাক সাইডটা মিহি নেটে করা।
ব্যাক সাইডটা মিনিটে করা, নিচ সামনের সাইডটা খুবই গর্জিয়াস করা আছে।
হ্যাঁ, সামনের সাইড আর হচ্ছে এটা একই নেট।
হ্যাঁ, আর সামনের সাইডটা কিন্তু সম্পূর্ণ নেটটা কিন্তু একদমই আলাদা পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, ইনফ্যাক্ট এটা হাতাটা তো খুবই চমৎকার, মানে কি বলবো, হাতা এত সুন্দর।
হুম, ইয়েস। এটা কত?
আমাদের নাইট ড্রেসে মানে সবচেয়ে হাতা সুন্দর বেশি, তাই না?
হ্যাঁ, এটা কত পড়বে শুভ ভাই এই ডিজাইনটা?
এটা প্রাইসও সেম চোদ্দোশো পঞ্চাশ টাকা, থ্রি পার্টের নাইটি।
চোদ্দশো পঞ্চাশ টাকা এই ডিজাইন। আচ্ছা, এরপরে আরো একটা ডিজাইন দেখবো, এটা তো আরো সুন্দর ভাই, কি বলবো, পরি নাইটে
পরি পরি, হ্যাঁ, এটা আমাদের ফার্স্ট ফার্স্ট ট্রিপে তো আমরা বেচতেই পারি না, সব হোলসেল হয়ে গেছে আমাদের।
মানে আমরা দেখতেই পারি নাই।
না না,
সেই হচ্ছে ডিজাইনটা, এটা কিন্তু আবার লং, এই প্রথম লং।
আমাদের আজকের মাল কিন্তু আমাদের, হ্যাঁ, এই প্রথম লং টু লং, ভিতরে পার্টও লং, বাইরে পার্টও লং, দুইটা পার্টে কিন্তু লং, টোটালটাই নেট আপনার।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু টোটালটাই নেট, মানে নেটের লং নাইটি।
টোটাল আপনি কোন কালারটা দেখবেন বলেন আমাকে?
বলেন বাঙ্গি কালারই দেখবো ক্যাটালগের।
ক্যাটালগের কালার দেখবেন?
আচ্ছা দেখান, আপনার কি অন্য কোনোটা?
ক্যাটালগে তো দেখেছে কাস্টমার, তো ক্যাটালগ দেখেছে, অন্য কালার বলেন।
আচ্ছা তাহলে অন্য কালার দেখান, অন্য কি দেখাবেন দেখান।
লাল দেখাবো?
লাল, আচ্ছা
লাল দেখাই।
সো ক্যাটালগ তো আমরা দেখেছি, এখন আমরা দেখি যে কতটুকু কি। ভেতরটা কিন্তু পুরো লং, জাস্ট দেখেন এটা হচ্ছে ইনার, এটার সাথেও কিন্তু একটা থং থাকবে।
দেখেন। হুম,
সো এটা হচ্ছে ভেতরের ইনারটা। এখন আমরা দেখব হচ্ছে গিয়ে,
নেটটা দেখেন শুধু, এটা নেটটা কিন্তু সম্পূর্ণ কাজ আলাদা, সম্পূর্ণ কাজ আলাদা।
হ্যাঁ ইয়েস,
এটা ব্রার সাইডটা দেখবেন, ভিতরে কাপড় দেওয়া আছে।
খুবই সুন্দর একটা, হ্যাঁ ডাবল নেট,
হ্যাঁ, এখানে এটা আপনার ই করা আছে এবং ব্যাক সাইডে কিন্তু বাড়ানো কমানো অপশন আছে।
ওকে, ফিতা কোমরে, হুম ওকে, কোটিটা।
ইনফ্যাক্ট এর সাথে কিন্তু আপনার ফিতা পেয়ে যাবেন, প্লাস আপনার পেন্টি পেয়ে যাবেন। আর এটা হলো উপরে কোটিটা। আমাদের কিন্তু টোটাল মালে একটা মালই হলো আপনার লং মাল, শুধু একটা প্রোডাক্টই লং।
আচ্ছা, এটার প্রাইস রেঞ্জ কেমন থাকবে শুভ সাহেব?
এটা প্রায় সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা নেটের সুন্দর ফুল নাইটি, যেটা আমরা বলবো।
ফুল নাইটি দেখেন, এটা সামনের সাইড কাপড় এত ভালো, এত মিহিন, আসলে না ধরলে বোঝা যাবে না যে কাপড় কি জিনিস।
হুম হুম
হ্যাঁ, আর এটা হাতাটা দেখেন, এই যে হাতাটা।
ইয়েস, এটা হচ্ছে hot tomato red colour. ইয়েস, এটার দাম পড়ছে সতেরোশো সতেরোশো পঞ্চাশ,
তো এটার দাম হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। আজকের নাইটির মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির নাইটি কিন্তু এইটাই আমাদের,
এবং সবচেয়ে হাইয়েস্ট প্রাইসেরও বলা যেতে পারে, নাকি ভুল?
হাইয়েস্ট প্রাইস প্লাস প্রিমিয়াম দুইটাই।
প্রিমিয়াম। আচ্ছা, এরপর আবার একটা শর্ট থ্রি পার্টের নাইটি, এটা হচ্ছে ইনারটা, থং আছে, ইনার আছে, এবং এটা বোধহয় পুরোটাই এক ধরনের নেট দিয়ে করা। কালার কি কি আছে দেখি, কালো, লাল,
এটা কিন্তু একটু সিস্টেমটা চেন, এটা কিন্তু আপনার ভিতরের পার্টটা সম্পূর্ণ শর্ট, হ্যাঁ, আর বাইরের পার্টটা কিন্তু আপনার সেমি শর্ট, মানে একদম লং না, কিন্তু দুইটাই কিন্তু একটু ভিন্ন ভিন্নতা আছে।
হ্যাঁ, আর বাইরের পার্টটা একটু কোয়ার্টার সেমি শর্ট, হ্যাঁ হ্যাঁ, বাট কালার কিন্তু অনেকগুলো পাচ্ছি।
হুম,
আমার তো আসলে ঘুরে ফিরে একটা রঙই দেখতে মন চায়।
কোনটা?
তারপর আচ্ছা কালো দেখি, অনেকক্ষণ কালো দেখি না। আমার বাঙ্গি কালারটাই বারবার খুলে দেখতে ইচ্ছা করে, বা রেড কালার বা ইয়া কালার, কালোটাও দেখি একটু মিলিয়ে। এটা হচ্ছে ভেতরের ইয়াটা।
এটা হলো আপনার ভিতরের পার্টটা, ভেতরের পার্টটা কিন্তু সামনের সাইডে একটা নেট, ব্যাক সাইডে কিন্তু আরেকটা নেট, দুইটা নেট।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডে মিহি নেট, ফ্রন্টে কাজ করা নেট,
জি, এবং এটা কিন্তু ভিতরে আপনার কাপড় দেওয়া আছে।
হ্যাঁ কাপড় না মিহি নেট দেওয়া আছে,
হুম, এটা কিন্তু আপনার বেল পেয়ে যাবেন, তারপর আপনার যে পেনটি পেয়ে যাবেন।
বেল্ট পেয়ে যাবেন। ওকে, থং,
আর উপরে পার্টটা দেখেন
উপরেরটা সেমি লং, এবং উপরেরটা কিন্তু পুরোটাই প্রথম কোনোটা একদম পুরোটা গর্জিয়াস একই নেটে করা, পুরোটাই গর্জিয়াস এক নেটে করা, হ্যাঁ, এবং সফট,
সেমি লং, দেখেন নেটটা দেখেন কি সুন্দর, দেখেন পাইপিংটাও দিয়েছে নেটের।
হ্যাঁ পাইপিংটাও নেটে দেওয়া।
টোটাল আকর্ষণীয় নাইটি, হ্যাঁ টোটাল আকর্ষণীয় নাইটি।
ওকে, এটা কত পড়ছে শুভ সাহেব?
হাতা তো দেখছেন, হাতা তো দেখছেন।
এই ডিজাইনটা কত পড়ছে?
শুধু টু পার্ট যতগুলো দিয়েছি চোদ্দশো পঞ্চাশ টাকা, শুধু এই ডিজাইনটা পড়তেছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, ঠিক আছে। তারপরে এই একটা আছে, এটাও কিন্তু ভেতরের এবং বাইরের সব একই নেটে করা।
জি জি, এটা কালারগুলো দেখেন,
হ্যাঁ,
তো এই নেটটাও চোদ্দোশো পঞ্চাশ টাকা, আমরা খুলবো না কারণ একই ধাঁচের তো।
আচ্ছা, হুম,
তো এটাও আপনারা দেখবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার কালারগুলো দিয়ে দিবেন।
ওকে ডান, ঠিক আছে। কারণ ক্যাটালগের সাথে হুবহু মিল আছে, এমন না যে মিল নেই, আপনার অসুবিধা হবে।
একটা আমরা চাইনিজের মাঝখানে একটা আমরা ইন্ডিয়ান দিব নাইট স্যুট।
হ্যাঁ, নাইট স্যুট, প্যান্ট, হ্যাঁ প্যান্ট শার্ট,
এটা হলো আপনার প্যান্ট শার্ট, এটা হলো ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটির এসে সিল্কের কাপড়, প্রিন্সেস।
প্রিন্সেস, হ্যাঁ
তো একটা একটা করে আমি কালারগুলো আগে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
দাম হলো সে আমাদের পূর্বের প্রাইস আছে এক হাজার পঞ্চাশ টাকা,
আচ্ছা, আমরা যে কোনো একটা খুলে দেখাবো কাপড়ের কোয়ালিটি। প্রত্যেকটা যা ক্যাটালগ দেখছেন ভেতরে কিন্তু সেইটাই, ঠিক আছে। আচ্ছা খুলেন, গ্রিন কালার, খুবই সুন্দর, এসি সিল্ক।
এসে সিল্ক।
আর বডি সাইজ ভাইয়াদের কাছে আসে আসে কি কি ভাইয়া,
দেখেন কাপড়ের গ্লেস, কাপড়ের শাইনিং, কাপড়ের সব কিছুই অন্যরকম।
কি কি কালার আসে শুভ ভাই?
এগুলো অনেকগুলো প্রিন্ট আছে, আপাতত আপনার প্রিন্ট যেগুলো ছিল দেখাইছি।
বললাম Size, size free size
Size free size, বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সবাই পড়তে পারবে।
সবাই পড়তে পারবে। আর প্যান্টটাও কিন্তু বেশ সুন্দর।
বেশ সুন্দর।
আচ্ছা, তো শুভ ভাই এটার দাম কত থাকছে?
এটা এক হাজার পঞ্চাশ টাকা শুধু।
এক হাজার পঞ্চাশ। এখন বলুন যে আমরা কিভাবে অনলাইনে কেনাকাটাটা করব।
আমাদের লাস্ট একটা প্রোডাক্ট আছে, এটা দেখানোর পরে আমরা আমাদের প্রসেসটাও বলে দিব।
হুম, আচ্ছা ঠিক আছে।
এটা কিন্তু একটু চেঞ্জিং আছে, এই জন্য মানে না দেখা পারলাম না।
আচ্ছা, হুম
এটা নেটটা কিন্তু ভাগ ভাগ করা আছে, পার্ট পার্ট করা আছে,
হুম, পার্ট পার্ট। এবং এটার এই ফ্রন্টে ব্রার অংশটাও কিন্তু একটু ডিজাইন করা, এটা কি প্যাড সহ সিস্টেম, এবং এটা হাতাটাও একটু অন্যরকম।
ডিজাইন করা আছে অন্যরকম, এই জন্য এটা না দেখে পারলাম না। কালারগুলো দেখাবেন একটু, যারা নেবেন এই ডিজাইনটার এই ডিজাইনটার স্ক্রিনশটগুলো আপনারা নেবেন।
আচ্ছা ঠিক আছে, এটার মধ্যে আমার এই এই কালারটাই দেখতে চাই লাস্ট। আচ্ছা, ব্লু, হোয়াইট, মেরুন, রেড, বাঙ্গি আর হচ্ছে গিয়ে ব্ল্যাক।
ব্ল্যাক
বাঙ্গিটাই দেখবো লাস্ট। সো এই হচ্ছে বাঙ্গি কালারটা, এটা কিন্তু খুবই ফ্যান্সি একটা।
পেন্টিটা পেয়ে যাবেন।
হুম,
সবগুলো কিন্তু আপনার থ্রি পার্টের নাইটে যা দেখাইছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার ভিতরের পার্টটা দেখাই একটু। এটা ভিতরের
ইনারটা দেখেন কি যে জোস। এই যে বলছি না যে ওই অংশটা একটু সুন্দর, একটা অন্যরকম ডিজাইন।
এই যে এই যে এই যে
এটা হচ্ছে নিচে দেখেন ব্রার অংশটা কত সুন্দর, ফ্যাশনেবল।
বাড়ানো কমানো কিন্তু অপশন আছে। আবার নিচের সাইডটা দেখেন, ব্যাক সাইডে এক নেট, ফ্রন্ট সাইডে গর্জিয়াস নেট।
হ্যাঁ, খুবই নাইস। আর ফ্রন্ট সাইডে গর্জিয়াস নেট। এবং এটার সবচেয়ে সুন্দর স্টাইলিশ, ভাইয়া বলছিল যে আরেকটা, বাট এইটার তো মনে হয় কোটিটা, এইটার কোটিটাই হচ্ছে সবচেয়ে বেশি স্টাইলিশ।
এটা সম্পূর্ণ স্টাইলিশ। ধরো তো এই সাইডটা ধরো, আমরা উল্টা করে দেখাই।
ওয়াও,
হ্যাঁ, এটা হলো নিচে থাকবে, দেখেন নিচের সাইডটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া জাস্ট বোঝানোর জন্য যে একটা কোটির ঘের কতটা থাকতে পারে। এটা হচ্ছে কাঁধের। আচ্ছা, এখন আমরা কাঁধের অংশটা আবার একটু ধরে দেখাই। হাতাটা কিন্তু একদম ফুল স্লিভ, ফুল স্লিভ, সবচেয়ে গর্জিয়াস, সবচেয়ে সুন্দর হাতার ডিজাইন।
দেখেন এই যে
এটার দাম কত রাখছেন শুভ সাহেব?
এটা দেখেন, এই যে হাতাটা দেখেন, হাতাটা দেখছেন?
হ্যাঁ, এটা কত? হুম,
হাতা কিন্তু আপনার এই পাশে এসে কিন্তু আপনার মাইক হাতে ডাবল লেয়ারের নেটিং লেয়ার, পাতলা নেটিং লেয়ার, ফুল নেটিং লেয়ার।
ডাবল লেয়ার। হ্যাঁ, হুম
এবং আপনার সামনের সাইডটা দেখেন, সামনের সাইডটা যেমন ভাগ ভাগ হয়ে আসছে, কত পরিমাণে ঘের আছে দেখেন।
হুম হুম হুম, একটা হচ্ছে মিহিনেট, একটা হচ্ছে গর্জিয়াস নেট, একটা মিহিনেট, একটা গর্জিয়াস নেট।
দেখছেন,
আচ্ছা শুভ ভাই, এটার দামটা আরেকবার কাইন্ডলি।
এটা আমি আমার ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। এখন বলুন কিভাবে অনলাইনে অর্ডারটা প্লেস করব?
অনলাইনে আমাদের আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দুইটাই পেয়ে যাবেন। যেমন এখানে দেখেন আপনার নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাতে হোয়াটসঅ্যাপ পাবেন, দুইটাতে ইমো পাবেন।
হুম না
এবং এখানে স্ক্যান করলে কিন্তু আমাদের পেজের লোকেশনটা পেয়ে যাবেন।
হুম হুম
আর আমাদের শপের নিতে আসলে আপনারা এই কয়দিন যে জানুয়ারি মাসে একত্রিশ তারিখ পর্যন্ত আপনার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টে সরাসরি দোকানে আসলে।
সরাসরি দোকানে আসলে।
তাছাড়া অনলাইনের প্রসেস হলো ডেলিভারি চার্জ প্রযোজ্য, ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো। পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, চার্জ সম্পূর্ণ ফ্রি। ওকে, সো অসংখ্য ধন্যবাদ শুভ ভাই। আর আজকে এই যে নাইটিগুলো দেখিয়েছি, এর বাইরেও যার যা প্রয়োজন আপনারা কিন্তু সেগুলো কেনাকাটার জন্য চলে আসবেন লেটেস্ট কালেকশনের গ্রিন স্মরণিকার এই শপে। দেখা হবে আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।